দেখো বন্ধুরা, আমি কোথায় চলে এসেছি, নৈহাটির মার্কেটে, যেখানে বড় মাকে তৈরি করা হচ্ছে। আমি সব আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে কেবল বড় মাকে কাঠামো পুজো হয়ে গেছে, তো বড় মাকে তৈরি করা হচ্ছে। তো এখানে না অনেকগুলো মা হয়, বড় মা, সেজো মা, ছোটো মা আর হলো তারা মা। আগে বড় মার চক্ষুদান করে, তারপরে সব মাকে তৈরি করে। তো এখন সবে শুরু হয়েছে, তো আমি যাচ্ছি। এটা হলো অরবিন্দ রোড। তো আমি কিছু কেনাকাটা করার জন্য এসেছি, তারপরে হলো প্রদীপও কিনবো, কারণ পুজো তো এসে গেছে। তো দেখো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হলো অরবিন্দ রোডের, যেখানে বড় মা, সেজো মা, ছোটো মা তৈরি হচ্ছে। তো প্রদীপের দোকানে এসে গেছি। তো প্রদীপের দামগুলো না এখন ফাঁকায় ফাঁকায় কিনে নিচ্ছি, এরপরে আরও ভিড় হয়ে যাবে, কারণ সোমবারের থেকেই 14 প্রদীপ জ্বালানো শুরু হয়ে যাবে, দীপাবলি আরম্ভ হয়ে যাবে। রবিবারে ধনতেরাস, শনিবার রবিবার দুই দিন পড়েছে শুনলাম ধনতেরাস, জানি না, তবে ধনতেরাসে কিছু না কিছু আমি কিনবো। তবে সোনা তো আর কেনা হবে না, যা সোনার দাম। যাই হোক, দেখো আমি প্রদীপ নিচ্ছি। ওই প্রদীপগুলো বলছে হলো এক একটা হলো চারটে হলো 10 টাকা, ওই ডিজাইন করা যেহেতু। আর এইগুলো সিম্পল 10টা হলো 10 টাকা, মানে 1 টাকা করে। তো আমি এই প্রদীপগুলো 5 টাকা করে পিস দুখানা নিয়ে নিচ্ছি। আর ওই প্রদীপগুলো সব দাম দর করছিলাম, এমনি সব রং বেরঙের প্রদীপ আমি সব তোমাদের দেখাবো। আর এই দেখো এই প্রদীপটার দাম কত জানো? এই প্রদীপটা বলছে 60 টাকা, তবে আমি নেব না, কারণ আমার ঘরে না একটা প্রদীপ অলরেডি এরকম ধরনের আছে আগের বছরের। তো আগের বছরের প্রদীপই আমি এবার করে দেবো। আর এই প্রদীপগুলো আমি নিয়ে নিচ্ছি, দুটো প্রদীপ নিয়ে নিচ্ছি 5 টাকা করে। তো দেখো প্রদীপগুলো মোটামুটি খুব সুন্দর, সরি ওই আগের প্রদীপটা 10 টাকা আর এইগুলো 5 টাকা করে। তো ছোটো ছোটো দেখতে খুব ভালো লাগছে, দেখে আমি মানে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখন আমি ফাঁকায় ফাঁকায় যদি মানে প্রদীপগুলো নিয়ে যাই তাহলে আর পরে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে কিনতে হবে না। তো আরামে আমি ফাঁকায় ফাঁকায় প্রদীপগুলো দামও করলাম, এখনও ভিড় স্টার্ট হয়নি, আর দেখে নিলাম। তো দেখো এখন বড় মাকেও তৈরি হচ্ছে, আমি একটু হেঁটে গিয়ে দেখাবো। আগে প্রদীপগুলো নিয়ে নিচ্ছি। আর এই যে ইয়েলো কালার প্রদীপটা, এটা পুরো অসাধারণ, মানে খুবই সুন্দর। এইগুলোর দাম বলছে 15 টাকা করে। তো 15 টাকা করে আমি আর নিইনি, কিন্তু দামটা কিন্তু এমন কোনো বেশি বলেনি, খুবই সুন্দর। একটা কারুকার্য করতে কত টাইম লাগে। তারপরে কিছু প্রদীপটা নিয়ে নিলাম, আমি 15টা নিয়েছি। আর এদিকে আমি দুখানা বড় প্রদীপ নিয়েছি 5 টাকা দামে। তারপরে হেঁটে চলে আসলাম বড় মার এখানে। তো বড় মার এখানে দেখো বড় মাকে তৈরি করা হচ্ছে, বড় মার যে সব জিনিসপত্র ওইদিকে রেখে দিয়েছে। আর বড় মার এখানে সবাই হাত জোড় করে প্রণাম করছে। প্রণামী বক্সে আমিও, সবাই পয়সা দিচ্ছে, আমিও দেবো। তো বড় মাকে আমি সামনের থেকে এখন যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। তারপরে আবার আসবো, কারণ হলো এখন তো সবে শুরু, বড় মাকে কাঠামো পুজো হয়ে গেছে, বড় মাকে এখন তৈরি হচ্ছে। তো আগে মানে সামনের সপ্তাহে আর এই রাস্তাটা পুরো বন্ধ করে দেবে। এই রাস্তা দিয়ে তো আসাই যাবে না, কারণ হলো পুরো ঘুরে ঘুরে বড় মাকে দেখতে হবে। তবে জানো তো বড় মার হলো এটাই হলো আসল বড় মা, কারণ হলো যেটা মন্দিরে স্থাপিত করা হয় ওটা হলো কাল্পনিক করেই তৈরি করা, আমি শুনেছি, আমি ঠিক জানি না, তবে এটা হলো আসল মা, বড় মা। এর কাছে যা, এই মায়ের কাছে তোমরা যা চাইবে তাই মনস্কামনা পূর্ণ হবে। তো আমি নৈহাটিতে থাকি, তো আমি তো বড় মাকে পুরো স্টার্ট থেকেই আমি তুলবো না বলো, তার জন্যই চলে এসেছি। তবে পুজো আমি এখন দেবো না, আমি পরে পুজো দেবো। তবে আজকে না মন্দিরটা পুরো ফাঁকা আছে, দেখো মন্দিরের সামনে চলে এসেছি। ধর্ম যার যার, বড় মা সবার। তো দেখো সবাই এখন আজকে একদমই ফাঁকা। ভেবেছিলাম মানে আজকে আমি পুজো দেবো, কিন্তু দিলাম না। যাই হোক, আর ওকে একটু অসুবিধার কারণে পুজো দেওয়া হলো না। তবে সব সময় না বড় মার এখানে ভিড় থাকে, সবাই সেলফিও তুলছে। তো দেখো এখান দিয়ে সোজা যাচ্ছি, আর একটা মা হয়, তবে ওই মাটাকে মনে হয় এখনও করেনি, মানে তৈরি হয়নি। মোটামুটি বড় মা, সেজো মা, ছোটো মা, সব মাগুলো তৈরি করা হচ্ছে। আমি দেখে দেখাতে দেখাতেই নিয়ে আসলাম। তো দেখো আর এত গরম পড়েছে না, হাঁটছি তো, হেঁটে হেঁটে ভিডিওটা করছি, পুরো ঘেমে একদম স্নান করে যাওয়ার মতন। ওয়েদারটা এখন কিন্তু অনেক ঠান্ডা, তবু আমি ঘামছি। তো আমি ওখান থেকে ব্যাক করে প্রদীপ টদীপ নিয়ে উল্টো পথে আবার বড় মার মন্দিরের সামনে দিয়ে হাত জোড় করে বড় মাকে প্রণাম করে আমি বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো মানে বড় মার এখানে মানে লোকের শেষ নেই, তো অনেকে নানান জায়গার থেকে আসছে, সবাই ভিডিও করছে। তবে বড় মার যতটুকুনি বড় মাটা তৈরি হয়েছে আমি তোমাদের ততটুকুনি শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আমার তো মানে ঘেমে একাকার হয়ে গেছি। তো আমি এখন বড় মার সামনে দিয়েই আসছি, দেখো বড় মাকে তৈরি হচ্ছে। সামনের সপ্তাহে একদম পুরো আলোতে আলোকিত হয়ে যাবে, আর এই রাস্তাগুলো পুরো বন্ধ হয়ে যাবে, আর আমরা ভিডিও করতে পারবো না, কিছু দেখতেও পারবো না। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিও। আমার ভিডিওটা কেমন।